আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে কিন্তু আমাদের টেবুনিয়া ঐতিহ্যবাহী সেই হাট, চলুন দেখে আসি আজকে হাটে কাঁচা বাজার কীরকম চলছে এবং কাঁচা বাজারের কীরকম দাম। সামনে কিন্তু আর কাঁচা বাজার বসতেছে না, আর প্রত্যেক হাটে দেখা যেত রাস্তার সামনে, এখন কিন্তু নাই। এই যে দেখেন রাস্তার সামনে ফাঁকা, এটা কিন্তু ফাঁকা। এই যে আজকের থেকে কাঁচা তরকারি এই দিকে, ভিতরে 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 শশা। আসসালামু আলাইকুম। এ ফাঁকে কে ফাঁকে কে? এ শশা কত করে? শশা তিরিশ টাকা কেজি। এ রাস্তায় নাই এখন ফাঁকা, এই গলি থেকে বেগুন। ভাই এ চকচকে বেগুন রে ভাই, কত করে?
দেখুন ষাট টাকা।
ষাট টাকা। যে এরকম না দেখতেও সুন্দর লাগতেছে ভাই, মনে হয় এমনিই খাই।
চাওয়া দাম ষাট, বেচা পঞ্চাশ।
লাউ, স্বাদের লাউ, পটল।
দুই কেজি ভেন্ডি দাম।
ওরে লাউ রে, হ্যাঁ লাউ মধ্যে এই যে লাউ
আপনি এটা করতেছেন কে? দেখছেন
চাল কুমড়ে, চাল কুমড়ে কার
আচ্ছা পঁচিশ টাকা দাও আমার।
কত করে পিস?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা, পঁচিশ টাকা চাল কুমড়া। সাথে ইলিশ মাছ আনতে পারেন নাই? ওই যে ইলিশ মাছও বলে দিবি। ওই যে চাল কুমড়ে নিলে আবার ইলিশ মাছ ফ্রি। দেখছেন বন্ধুরা, কাঁচা বাজার কিন্তু এখন ভিতরে, বিশ্ব রোডে আর কাঁচা বাজার নাই। ভুল করে কেউ বিশ্ব রোডের কিনারে কিনতে যাবেন না।
এ কল্যাণ
নতুন তরকারি পেঁপে বাজারে কিন্তু চলে আসে। এ পেঁপে কত করে কেজি?
পেঁপে কয় কেজি নেবেন?
পেঁপে
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আরে আল্লাহ, বাজার কিন্তু একদম সস্তা। পেঁপে যে পেঁপে তিরিশ টাকা, সেই পেঁপে আছে ষাট টাকা। স্বাদের লাউ বানাইছে মোরে তরকারি, দেশে লাউ হয়েছে বেশি। পাইকারি বাজার দিয়ে ভিতরে চলে আসবেন সোজা রোডের পরে বিশ্ব রোডে কিন্তু আর কাঁচা তরকারির দোকান নাই, এখন একবারে সরাসরি ভিতরে। আজকে কুড়ি কচু কত করে? কুড়ি কচু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
বাজার কিন্তু একদম কম।
এই দশটা টাকা দে তো।
ভেন্ডি, ভেন্ডি কত করে?
ভেন্ডি বড় ভাই বিশ টাকা।
ভেন্ডি বিশ টাকা কেজি। করলা, পেঁপে, পেঁপে।